বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ মহালয়া শুভ দিন, আপনাদের সকলকে শুভেচ্ছা। ডিএনএ বাংলা কন্টিনিউ যারা দেখেন তাদের সকলের প্রতি ভালোবাসা রইল। আজকে একটা স্পেশাল দিন, আর এই স্পেশাল দিনে গতকালকে আমরা আমাদের চ্যানেলে যে আপডেট দিয়েছিলাম আপনাদের রাত্রিবেলা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই জানতে চেয়েছেন এবং অনেকের মধ্যেই একটা দেখলাম মানে কনফিউশন তৈরি হয়েছে। কারণ গতকাল আমরা আমাদের চ্যানেলে আপনাদের জানিয়েছিলাম যে পূজার পর রাজ্যের শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে বড় ধামাকা আসতে চলেছে। এই বিষয় নিয়ে আমরা গতকাল খবর করেছিলাম এবং কিছু রেফারেন্স রেখেছিলাম আপনাদের কাছে। আপনারাও আশা করি দেখেছেন, রাজ্যের বর্তমান পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু, শিক্ষা সহায়ক যে জয়েন্ট ফোরামের যে নতুন সংগঠন, এই নতুন সংগঠন রাজ্যের তৃণমূল কংগ্রেসের স্ট্যাবলিশ সার্টিফাইড সংগঠন। আপনারা জানেন কিছুদিন আগেই রাজ্য কমিটির ঘোষণা হয়েছে, আর এই মুহূর্তে রাজ্য কমিটি তথা এই সংগঠন খুব অ্যাক্টিভলি কাজ করছে। কিভাবে কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন, রাজ্যের যিনি সভাপতি রয়েছেন রমিউল ইসলাম, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এতদিন পর্যন্ত কিছুই করেননি। তার সাকসেস রেশিও যদি আমরা দেখি টোটাল জিরো, অ্যাচিভমেন্ট রেশিও যদি আমরা দেখি সেটাও জিরো। কাজের কাজ আজ অব্দি তিনি কোনো অ্যাচিভ করতে পারেননি। তার অলওয়েজ একটাই বক্তব্য, সংঘবদ্ধ থাকুন, সরকারের প্রতি ভরসা রাখুন, বাস কাজ চলছে। কখনো বলেন ফাইল বঙ্গোপসাগরের তলায়, কখনো বলেন এক দু ধাপ এগিয়ে গেছে, কখনো বলেন কোষাগারের গ্রিন সিগন্যালের অপেক্ষায়, কখনো বলেন যে আরও নতুন কিছু অ্যাড অন চলছে আর কি। তো নানা ধরনের খবর তিনি নিজেই প্রচার করেন, সাধারণ শিক্ষকদের বিভ্রান্ত করেন। সাধারণ শিক্ষকদের আজকের যে বর্তমান মেন্টাল অবস্থা, তার কথায় কেউ বিশ্বাস করে না। কারণ তিনি আজকে একটা, কালকে আরেক, আরেকবার আরেকটা, পরশুদিন আরও একটা বক্তব্য। অর্থাৎ কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন, এক্স্যাক্টলি রিপোর্ট কি, তার সংগঠন কি করছে, সাধারণ পার্শ্ব শিক্ষকদের কি করা উচিত, আদৌ বেতন বৃদ্ধি হবে কি না, এই যে বেসিক প্রশ্নগুলো, এই বেসিক প্রশ্নগুলোর উত্তর তিনি এড়িয়ে চলেন। কিন্তু তারপরেও যেহেতু শাসকপন্থী সংগঠন, যেহেতু পদের একটা ভ্যালু রয়েছে, গুরুত্ব রয়েছে, ক্রমাগত আমরা দেখতে পাচ্ছি লাস্ট এক মাস তারা অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে। দেখুন, আপনারা তাকে বিশ্বাস করবেন না করবেন, তার কর্মসূচি, তার অ্যাক্টিভিটিসকে আপনারা ট্রাস্ট করবেন না করবেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। কিন্তু যে বিষয়গুলো আমাদের কাছে, যে তথ্যগুলো এসছে, আমাদের কাছে যে রিপোর্টিং এসছে, আমরা অলওয়েজ চেষ্টা করি সঠিক বার্তাটা আপনাদের কাছে তুলে ধরার। তো বন্ধুরা, আমাদের কাছে যে খবর এসেছিল গতকালকে, এখনও পর্যন্ত স্টিল now যে আপডেট আমাদের কাছে রয়েছে, তাতে রাজ্যের শাসকপন্থী সংগঠন অ্যাক্টিভলি কাজ করছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শিক্ষা দপ্তরের আধিকারিক থেকে শুরু করে বিকাশ ভবন, নবান্ন, কোনো জায়গা তারা বাদ দেননি এবং সমস্ত জায়গাতে কিন্তু তারা কাজ চালাচ্ছে। দেখুন, আজ থেকে তিন মাস আগে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা ডক্টর আব্দুল সালাম, তিনি নবান্নে মার্চ মাসে একটা দাবিপত্র দিলেন এবং তিনি বাইরে বেরিয়ে অলরেডি ঘোষণা করে দিলেন যে সব কিছু হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই আপনারা জিও দেখতে পাবেন, জিও বাড়ি পৌঁছে যাবে, চোখের পলকে জিও আসবে, এই অমুক দিনের মধ্যে ভাতা বৃদ্ধি হবে, এই তমুক দিনের মধ্যে এই হয়ে যাবে। হাজার গল্প শুনেছেন, বিশ্বাসও করেছিলেন, কারণ নতুন নেতা, নতুন জিনিসকে তো সবাই একবার মানে বিশ্বাস করে, ট্রাস্ট করে, তারপর ইউজ করার পর প্রোডাক্ট বুঝতে পারে মানুষ এটা ঠিক না ভেজাল। তো আজকের দিনে আশা করি আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা দেখেছেন সমগ্র শিক্ষার যে জয়েন্ট ফোরাম, যেখানে রাম শ্যাম যদু মধু আপনার রহিম সম সবাইকে একসঙ্গে রাখা হয়েছে, এস এস কে এম এস কে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল থেকে শুরু করে মানে কেউ বাদ নেই। এক্সাম্পল দিলাম, রেফারেন্স দিলাম, এক্স্যাক্টলি আমরা বলিনি, রেফারেন্সটা দিয়েছি, ঠিক এই টাইপের হয়েছে, যেখানে প্যারাটিচারও আছে, এস এস কে এম এস কেও আছে, যেখানে শিক্ষাবন্ধু আছে, শিক্ষামিত্র আছে, অর্থাৎ কোনো সেক্টর বাদ নেই, সমগ্র শিক্ষার টোটাল ডিপার্টমেন্টটা আছে। আর সেই ডিপার্টমেন্টের যে জয়েন্ট ফোরামের সংগঠন, তারাও আজ থেকে দু তিন মাস থেকে প্রচার করেছিল যে রাজ্যের সমগ্র শিক্ষা যিনি উচ্চ আধিকারিক, রাজ্যের সুপ্রিম আধিকারিক, স্টেট প্রজেক্ট ডিরেক্টর এসপিডি, তিনি ফাইল রেডি করেছেন, শিক্ষামন্ত্রীর অলরেডি সবুজ সিগন্যাল হয়ে গেছে, ফাইল তিনি পাঠিয়ে দিয়েছেন, ফান্ডিংয়ের কোনো সমস্যা নেই, শিক্ষা দপ্তরের যা কাজ সেটা অলরেডি তারা করে ফেলেছে। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে তাদের পক্ষ থেকেও ফার্স্ট পজিটিভ বার্তা এসেছিল, স্টিল now তারা পজিটিভ বার্তা দিয়ে গেছেন। এই লাস্ট পনেরো দিন আগে তারা তাদের যে কনসেপ্ট তারা চেঞ্জ করেছে, তারা একাধারে বলছে সব কিছু ওকে আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রিন সিগন্যালের অপেক্ষা, এবং তার সঙ্গে তারা আগামী নভেম্বর অক্টোবর মাসে ন তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এর আগে আপনারা দেখেছেন বিকাশ ভবন কর্মসূচির একটা ডাক হয়েছিল, তারা ডেকেছিলেন আপনাদের সবাইকে, উপস্থিত কতজনা হয়েছিল? দেড় থেকে দু হাজার। আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি এই নবান্ন অভিযানের যে ডাক, যে আন্দোলনের কর্মসূচি নেওয়া হয়েছে, এই কর্মসূচিকে ঘিরে সংগঠনের যদি ক্যাম্পেনিং আপনারা বলেন, সোশ্যাল মিডিয়া ছাড়া কিচ্ছু নেই। সংগঠন অনলি ফর সোশ্যাল মিডিয়া, সেটাও যে খুব একটা পপুলার মোটেও নয়। নেতাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে খুব একটা যে প্রচার চলছে একদমই না। আমরা গতকালকেই পজিটিভ আপডেট করেছি। অনেকেই আপনারা বলছেন যে পুরো আন্দোলনটাকে ভেস্তে দেওয়া, আন্দোলন বানচাল করা, বা যেহেতু নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে তাই এই ধরনের খবর সম্প্রচার হচ্ছে। বন্ধুরা দেখুন, আমরা ভালো করে জানি, কারণ লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমরা এই এই বিষয় নিয়ে খবর করছি, বহু আন্দোলনের সাক্ষী আমরা নিজেরা, আমাদের ক্যামেরা বহু আন্দোলনের সাক্ষী। আমরা দু হাজার উনিশ সালের যে সবথেকে বড় আন্দোলন পার্শ্ব শিক্ষকদের, আমরা সেটাও ফলো করেছি। আমরা মহিদুল ইসলামের নেতৃত্বে নবান্ন অভিযান, জেলায় জেলায় ডেপুটেশন, করুণাময়ীর তাদের অবস্থান কর্মসূচি, এছাড়াও ছোটোখাটো মিছিল মিটিংগুলো তো আছেই, জেলার ডেপুটেশন তো আছেই। তার সঙ্গে সবথেকে যে লাস্ট যে বড় কর্মসূচি আপনারা সকলেই জানেন, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে কর্মসূচিগুলো আপনাদের সকলেই জানা, কল্যাণীর লাঠিচার্জ থেকে শুরু করে একাধিক আন্দোলনের সাক্ষী আমরা। বর্তমান সময়ে যে মানসিকতা হয়েছে শিক্ষকদের, শিক্ষিকাদের, রাস্তায় বেরোতে নারাজ, মাঠে নামতে টোটালি নারাজ। এই যৌথ ফোরাম যারা নবান্ন অভিযানে ডাক দিয়েছে, এর আগে লাস্ট দু বছরে তারা বহু কর্মসূচি ডাক দিয়েছিল, আপনারা কেউ আসেননি। এসছে কারা? ওই দেড় থেকে দু হাজার। অ্যাক্টিভ কারা থাকে? ওই দেড় থেকে দু হাজার। বাকি ফর্টি থাউজেন্ড বা সমগ্র শিক্ষা যদি আমরা কথা বলি এক লক্ষ প্লাস, তারা শুধুমাত্র খবর দেখে, খবর নেয়, এর এর কাছ থেকে ওর কাছ থেকে খবর নেয়। সোশ্যাল মিডিয়াতে খুব একটা যে অ্যাক্টিভ থাকে, কমেন্ট করে, মোটেও না, তারা একদম সাইলেন্ট মোডে থাকেন, নিজের কাজটা করে যান। যে মুহূর্তে স্কুল বয়কটে ডাক দেওয়া হয়, তারা তখন যথাসময়ে যথারীতি সময়ের আগেই স্কুল চলে যায়, সময়ের আগেই অফিস চলে যায়। যখন কর্মসূচির ডাক নেওয়া হয়, স্কুল বয়কট, এই সমস্ত যে কর্মসূচিগুলো, তারা বেশি করে কাজ করে। তো রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ কোথা থেকে হবে? নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, কোনো গুড নিউজকে আপনারা পাত্তা দেবেন না, কোনো কিছুকে পাত্তা দেওয়া, ট্রাস্ট করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি মনে করছেন নবান্ন অভিযান একদিনে গেলাম, নবান্ন অভিযান একদম দখল হয়ে গেল, পুরো কলকাতা কেঁপে গেল, মুখ্যমন্ত্রী একদম তড়িঘড়ি সন্ধ্যা হতে হতে জিও ঘোষণা করে দিলেন, যদি এই ধরনের ভাবছেন, আশা করছেন, তাহলে আমরা এটাই বলবো আপনারা এখনও মানে কিশল হয়ে আছেন। আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, লাস্ট ইয়ার আরজিকর কাণ্ড, অভয়া যে ধর্ষণ এবং খুনের ঘটনা আপনারা দেখেছেন, সারা বাংলা কেঁপেছিল। রাত দখল, দিন দখল থেকে শুরু করে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সারা দেশ, ইভেন প্রবাসী বাঙালিরা পর্যন্ত আন্দোলনে সামিল হয়েছিল। শেষ মুহূর্তে বাংলার ছাত্র যুব সমাজের নামে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছিল। আশা করি মনে আছে আপনাদের। বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল। কি হয়েছিল দেখেছেন আপনারা? নবান্ন অভিযান হয়েছিল, জলকামান, পুলিশের লাঠিচার্জ, কাদানে গ্যাস, সব কিছু হয়েছিল। অনেক বড় আন্দোলন। কিচ্ছু হয়েছে? কিছু হয়নি। এই কিছুদিন আগে এই আরজিকরের ঘটনায় যেখানে অভয়ার বাবা মা নিজেরা নেমেছিল রাস্তায়, সে আন্দোলনও আপনারা দেখেছেন, আটকে দেওয়া হয় রাস্তায়। এবার যদি আমরা বলি এই সমগ্র শিক্ষা কর্মচারীদের নবান্ন অভিযান কেমন হবে? দু হাজার দেড় হাজার নবান্ন অভিযান হবে? মোটেও না। পাঁচ হাজার দশ হাজারে একদমই না, পঞ্চাশ হাজারে মোটেও না। টোটাল সমগ্র শিক্ষার এমপ্লয়িজরাও যদি রাস্তায় নামে, নবান্ন অভিযান, নবান্ন হাওড়া ব্রিজ টপকাতে টপকানোর ক্ষমতা নেই। হবে কি? শিয়ালদা থেকে মিছিল হবে, ধর্মতলার আগেই হয়তো কোনো ব্যারিকেড থাকবে, সেখানে বসে পড়তে হবে নেতাদের বা আপনাদের।
কিছু করার নেই, আপনারা শিক্ষক সমাজ, কিছু ক্রাইটেরিয়া, কিছু প্রোটোকল আছে আপনাদের, যেগুলোর বাইরে আপনারা যেতে পারবেন না। তাই বাস্তব সত্যটাকেও অ্যাকসেপ্ট করে রাস্তায় নামুন। সেখানে যদি পুলিশ প্রশাসন চায় আপনাদেরকে গাড়িতে করে নেতাদের নিয়ে যাবে নবান্ন, সেখানে হয়তো ডেপুটেশন কপি জমা হবে, বেরিয়ে আসা হবে। তবে হ্যাঁ, ইফেক্ট আছে, গুরুত্ব আছে, বার্তা যাবে মুখ্যমন্ত্রীর কাছে। যদি জমায়েত ভালো হয়, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার কিচ্ছু হবে না, কিন্তু যদি পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লক্ষর কাছাকাছি শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নামে, যেখানেই আটকাক, যাই হোক না কেন, দু ঘন্টারও যদি কর্মসূচি হয়, বার্তা কিন্তু সমস্ত মহলে যাবে। কিন্তু সেই ক্ষমতাটা আপনাদের নেই, কোনোভাবেই নেই। আপনারা অনলি ফর ইউটিউবার, নেতা, হোয়াটসঅ্যাপ গ্রুপ, গালিগালাজ, ক্রিটিসাইজ, সমালোচনা, বাজে ভাষা, এগুলো করতে পারেন, এর বাইরে আর ক্ষমতা কিচ্ছু নেই। আর এই ভিডিও করা, এই বার্তা দেওয়ার কারণ একটাই, একটু হলেও যদি আমরা আপনাদের ব্লাড গরম করতে পেরেছি, ওটাই আমাদের সাকসেস আজকের এই প্রতিবেদনে। যদি আমাদের এই কথা শুনেও আপনারা অন্তত নিজেদের উপরে লজ্জাবোধ করেও যদি রাস্তায় নামেন নয়ই অক্টোবর, তাও কিছুটা কাজ দেবে। আর যদি না নামতে পারেন, খবর শুনুন, বাড়িতে বসে থাকুন, কখনো গুড নিউজ, কখনো ব্যাড নিউজ, যেটা সত্য, যা আপডেট আসবে আমরা আপনাদের জানাবো। কিন্তু ইনস্ট্যান্ট যদি কিছু পেতে হয়, অপশন একটাই, মুখ্যমন্ত্রী।